লজ্জা লাগে না যে মা তোমাকে 10 মাস পেটে ধারণ করেছে, স্তনের দুধ খাইয়ে তোমাকে লালন পালন করে মানুষ করেছে, সেই মাকে কষ্ট দিতে তোমার লজ্জা লাগে না? বউ পেয়ে মা বাপ ভুলে গেছে। এই বাপ মায়ের মুখের দিকে তাকালে, বাপ এবং মায়ের কদমের দিকে তাকালে মাকবুল হজের সওয়াব পাওয়া যায়। তোমার মায়ের মুখের দিকে, তোমার বাপের মুখের দিকে, তোমার মায়ের কদমের দিকে, তোমার বাপের কদমের দিকে যদি তাকাও, আর যদি এইটাই বলো, আল্লাহ ইনি আমার গর্ভে ধারিণী মা, আমাকে পেটে ধারণ করেছিল আল্লাহ, এই মায়ের কষ্টের শিকারের পর তোমার দয়ায় আমি দুনিয়ায় এসেছি, এইটুকু যদি কথা বলে, আমার আল্লাহর হাবিব মিশকাতের 564 পৃষ্ঠায় হাদিসে উল্লেখ করেন, আল্লাহ পাক কবুল হওয়া হজের সওয়াব তার নামায়ে আমলে লিখে দেয়। আমার আম্মা জানেরাও একটু পর্দায় থাকেন মা। আমার মায়েদেরকে আমি পর্দা সম্পর্কে একটা উদাহরণ দেব। আমার মা কোন মহিলা চুড়ি যেন বেশি করে পিনবেন না, চুড়ি চুড়ি একটার বেশি চুড়ি পিনবেন না। আর রাতের বেলা আপনার স্বামীর কাছে আপনি হাত ভর্তি করেন, বাইরে বাড়াবেন একটাই চুড়ি পরে থাকবেন। দুই, নখ যেন রাখবেন না। 39 দিন হয়ে গেলে যদি আপনি নখ না কাটেন মকরুহে তাহারিমি হবে, নামাজ হবে না। তাই যুবক মেয়ে হোক আর পুরুষ হোক, কেউ যদি নখ বলে আমি ব্যবসা করি আমার নখ কাটা যাবে না, ও মকরু তাহারি, ওর পয়সা হারামের টাকা, ও টাকা ইনকাম করি দান করলেও সওয়াব হবে। কি আমার প্রতি রাগ করলে আমার দেখা। মায়েদের বলবো টিকুলি পরো না। কি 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 টিপ টিপ টিপ, আপনারা এখানকার মায়েরা পরে না, নখ টক রাখে কপালে, যেটা দেখে কি বলে টিকলি, টিকলি দিবেন না, আবার টিকলি দিবেন। হুজুর কোথায় দিব আর কোথায় দিব না? টিকলি দেওয়া যায়, ঠোঁটে ঠোঁট পালিশ মাখা যায়, সুন্দর করে সেজে নিজেকে নায়িকার মতো করা যায়। কখন? স্বামীর সম্মুখে। কোথায়? কিন্তু স্বামীর কাছে বাড়িতে থাকে ছেঁড়া পুরাতন ফাটা শাড়ি পিঁধে থাকে, স্বামী আর ভাল লাগে না, বিবি বাদ দিয়ে শালির সঙ্গে ভালোবাসার গল্প করে। এখানকার ছেলেরা, এখানকার ভালো। বউ বাড়িতে থাকে তো কাপড়ও ভালো পরে না, সব নতুন ব্লাউজ, পেটিকোট, সায়া, শাড়ি, ওড়না সব বাক্সে ভরে রেখেছে। কোথায় যাবে? যখন বাজার বেড়াতে যাবে তখন পিনবে, তারপরে মায়ের বাড়ি যাবে তখন পিনবে। আচ্ছা বলেন, মনে করেন আমি মেম্বার সাহেবের বাড়িতে আছি, মেম্বার সাহেবের বাড়ির থেকে এখন আমি বাইরে যাব, মনে করেন আমি একটু ওনাকে উদাহরণ দিয়ে বলছি, ওনার স্ত্রী বেরিয়েছে, আমি দেখতেছি মেম্বারের বউটা খুব সুন্দরী, আমি রাস্তায় দাঁড়িয়ে ক্যারাম বোর্ড খেলতেছি, চারটা বন্ধু আছে, তখন দেখছি ভাবি আসছে, ভাই তার নাই, ম্যাও আও বসো গল্প করে যাও, তুমি আমাদের সরকারি ভাবি কার ভয় পাও ম্যাও, কারণ ভোট দিয়ে মেম্বার বানাইছি। কি গো ওরে আমার মা খালা শুনে নেন, রাতের বেলা যদি মনে করেন আপনি সাজবেন কোনো অসুবিধা নাই, টিকলি দেওয়া যায় আছে, সুন্দর করে সাজা যায় আছে, সব রকম ধরনের পোশাক আপনি আপনার স্বামীর সম্মুখে পরে, তার মানে আপনার স্বামীর ভালোবাসা পাওয়ার জন্য। আর যদি আপনি খারাপ পোশাক পরে থাকেন, বাবারে আপনার স্বামী আপনাকে ভালোবাসবে না, কট লাইনে প্রেম করবে, হ্যালো কেমন আছো বলো, জীবন আমার গেল এখন আর বাঁচবো না বলো, পাঁচটা বেটা রেখে বিবি পালিয়ে যায়। এখানকার মারা ভালো, এরা যায় টাই না, এরা যায়। ইয়ং ছেলেদেরকে বলি, বাবা এখানে ফাটা সেখানে ফাটা সব ফাটা। ছোটবেলায় জানতাম যারা অতি গরিব মানুষ খাওয়া হয় না তারা ছেঁড়া প্যান্ট পরে। আর দোকানে গেছে গিয়ে কত দাম, তাহলে 1400 টাকা। হ্যাঁ টাকা দিয়ে ছেঁড়া প্যান্ট কিনবি, ভালো হচ্ছে কিনবি না? বলে টাকা দিয়ে কিনবো তো ভালো কিনবো কেন, ছেঁড়া এটাই নাকি ভদ্র। এখানকার ছেলেরা ভালো, এরা এসব করে টরে না, বুঝতে পেরেছেন বাবাজি আমার? এরা যখন রাস্তায় চলে অ্যাপাচি, নইলে আপনার কি কেটিএম, কি এম, কেটিএম, অ্যাপাচি, বুলেট, কি বুঝলেন, আর্টিকা, কত রকমের গাড়ি রাস্তায় যাচ্ছে। যেতে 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 পেটের ভিতরে হোম করে উঠেছে, কি খবর, আমাদের হুকুম মানতে হবে, পার করতে হবে। রাস্তায় দাঁড়িয়ে পেশাব আরম্ভ করে দিল। ইমাম সাহেব ডাকতেছে, ভাই একটু ভিতরে আসেন। তাই আমি মসজিদের ভিতর ঢুকতে পারবো না, এখান থেকেই বলেন।
একটা মুসলমানের সন্তান পেশাব করে দেহ বাঁচাতে পারে না, একটা কুকুরের বাচ্চা পেশাব করে নিজের টাং উঁচু করে, আর তুমি মুসলমানের বাচ্চা হয়ে দেহ বাঁচাতে পারো না, তুমি কেমন মুসলমান? কি গো, একটা কুকুরের বাচ্চা একটি টাং উঁচু করে দেহ বাঁচিয়ে পেশাব করে, আর তুমি মুসলমান হুসাইনের প্রেমিক বলো, কিছুই নাই। তাহলে আজ থেকে আমাদের তওবা করতে হবে, হবে তো ইনশাআল্লাহ, হবে তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে যেন তৌফিক দেন। আল্লাহ পাক বলেন, জোরে কোন সুবহানাল্লাহ। নূরে মুহাম্মদ রাসূল আরবি নায়েবে পরওয়ার, জিবরাইল চুমে যার দরবার। জোরে কোন। লাম থেকে হয় লা ইলাহা, আলিফ থেকে হয় আল্লাহ, মিম থেকে হয় নামে মুহাম্মদ যিনি রাসূলুল্লাহ। শহীদ আযম ইমাম হুসাইন, শহীদ আযম ইমাম হুসাইন, জিবরাইল চুমে যার দরবার, নূরে মুহাম্মদ রাসূল আরবি নায়েবে পরওয়ার, জিবরাইল চুমে যার দরবার। জোরে বলুন, একটু জোর হবে না? যার কদম জমিনে পড়িলে দুনিয়া হয় মিরাজ, রাসূল পাকের জুতা মোবারক আর সে আজিমের তাজ। যার কদম জমিনে পড়িলে দুনিয়ার হয় মিরাজ, রাসূল পাকের জুতা মোবারক আর সে আজিমের তাজ। সেই নবীর রওজা দেখিলে, সেই নবীর রওজা দেখিলে হবে জান্নাতের হকদার। জিবরাইল চুমে যার দরবার, নূর মুহাম্মদ রসুল আরবি নায়েবে পরওয়ার। জিবরাইল চুমে, জোরে বলুন, আর জোরে হবে না? চল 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 মদিনে জলদি চল, জোরে বল। तैबा नगर को जाना है, जख्म जिगर दिखलाना है, आज नहीं तो कल। चल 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 मदीने जल्दी चल, चल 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 मदीने जल्दी चल, जोरे बोलो। सरवर आलम नूर मुजस्सम हम पे कदम फरमाएंगे, हमको यकीन है अपने रोज़े पर आका हमें बुलाएंगे। सरवर आलम नूर मुजस्सम हम पे कदम फरमाएंगे, हमको यकीन है अपने रोज़े पर आका हमें बुलाएंगे। हम भी मदीने को जाएंगे, हम भी मदीने को जाएंगे, आज नहीं तो कल। चल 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 मदीने जल्दी चल। तैबा नगर को जाना है, जख्म जिगर दिखलाना है, आज नहीं तो कल। चल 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 मदीने चल। जोरे বলুন না ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ। अपनी अपनी किस्मत है, अपना अपना नसीबा है, कोई तरसता है कोई हर साल मदीने जाता है। जोरे बोल। अपनी अपनी किस्मत है, अपना अपना नसीबा है, कोई तरसता है कोई हर साल मदीने जाता है। कोई हवाई जहाज से कोई जाता पैदल, चल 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 मदीने जल्दी चल तैबा नगर को जाना है, जख्म जिगर दिखलाना है, आज नहीं तो कल। चल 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 মদিনে চল। জোরে বলুন না ইয়া রাসূলুল্লাহ। মদিনা যাওয়ার আশা আছে? আছে। আল্লাহ আমাদের সকলকে যেন মদিনার মেহমান বানায়। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। বহু কথা বললাম, সত্য কথা বলবেন, হালাল রিজকি খাবেন, মা বাপের খেদমত করবেন, পিতা মাতার সম্মুখে বুক উঁচু করে কথা বলবেন না। হাজার অন্যায় করুক, আপনার নজরে অন্যায়, তবু তার জন্যই আপনি দুনিয়া দেখেছেন, তাদের সম্মান বজায় রাখবেন। মায়ের কাছে বাপের কাছে জান্নাত এবং জাহান্নাম। রাসূল বলেন, মায়ের কদমের নিচে সন্তানের জান্নাত, বাপ হলো জান্নাতের দরওয়াজা। কেউ যদি মায়ের পায়ে চুমা খায়, জান্নাতের চৌখাটে চুমা খায়। হ্যাঁ, মাকে একবার চুমা দিলে না, যে সন্তান মায়ের বাপের কদমে চুমা দেয়, সে সন্তান কি কখনো মাকে বাপকে ধরে মারতে পারে? ও বউকে চুমা খায়, লাতি পুতিরে খায়, কিন্তু মার কদমে চুমা দেয় না। ফতোয়া যেই মাকে খেতে বলে সেই ফতোয়া, বিবিকে খায় তো ফতোয়া লাগে না, লাতি পুতিরে খায় তো ফতোয়া লাগে না, যেই পীর সাহেবকে খায় সেই ফতোয়া লাগে। কথা বুঝেছেন বাবা? আমি সংক্ষিপ্ত ভাবে বলি, চুমা দেওয়া হারাম, চুমা দেওয়া নেকি, চুমা দেওয়া যায়। চুমা ছেলেকে চুমা দেওয়া যায়, বিটিকে চুমা দেওয়া যায়, বিবিকে চুমা দেওয়া যায়, লাতি পুতিরে চুমা দেওয়া যায়, বউকে চুমা দেওয়া যায়। রাস্তা দিয়ে দেখছেন এরকম সব, ও বিটি ছেলে রাস্তা দিয়ে যাচ্ছে, সে একটা বিটি ছেলে, তাকে ধরে চুমা দিলেন, এটা হারাম। এটা চুমা দেওয়া জায়েজ বুঝলেন, চুমা দেওয়া হারাম বুঝলেন। চুমা দেওয়া নেকি, মায়ের কদমে চুমা দেওয়া নেকি, বাপের কদমে চুমা দেওয়া নেকি, ওস্তাদের কদমে চুমা দেওয়া নেকি, পীরের কদমে চুমা দেওয়া নেকি, হাজরে আসওয়াদে চুমা দেওয়া নেকি, কোরআনে চুমা দেওয়া নেকি। বলে বলে চুমা দেওয়া শেখো, তুমি তো চুমনাই শিখোনি, তা বুঝবে কেমনে? বিয়াদবের সঙ্গে সম্পর্ক নাই। আর যাদের আদব আছে তাদের সিনাতে থেকে ছাড়াতে চাই না, আর যারা বিয়াদব তাদের বুকে লাগাতে চাই। ঠিক কি না? রাগ করলেন? ভালো থাকেন, সুস্থ থাকেন। স্বামী স্ত্রীর মধ্যে একটা কথা বলি, সংসারে ঝামেলা হয় না এমন কোন স্বামী স্ত্রী নাই, প্রত্যেক ঘরে হয়, হয় না বাবা? হয় কি হয় না?
স্ত্রী দেখবেন যখন স্বামী রেগে গেছে, রাগ মানে আগুন, আগুন ধরা, আগুন ধরে গেল, আপনি ওর কথায় তর্ক করবেন না, জবান বন্ধ রাখবেন। দেখবেন লাঠি পড়বে না, গাইলও পারবে না, চুপ হয়ে যাবে। আপনি ও যত রাখবে আপনি তত ঠান্ডা মেজাজ, হয় চুপ নইলে ঠান্ডা মেজাজে কথা। আপনার কাছে পানি আছে, পানি দেন, বেশি নাই অল্প আছে অল্প দেন। যখন দেখবেন স্ত্রী রেগে গেছে, স্বামী চুপ থাকবেন, পানি থাকলে পানি দেন। ও রেগে গেছে বলে, মানে ওর আগুন ধরেছে বলে আপনি আগুন ধরিয়ে দিলেন, তাহলে আগুন ডবল হয়ে বাড়লো, এতে মার হবে। এমনও এসে যাবে মুখ দেখা দেখেও থাকতে নাও পারে, ঠিক কিনা বলে? কিন্তু দুজনে হিসাব করতে হবে, স্বামী রেগে গেছে যে কোনো কারণে, আপনি হাজার অন্যায় হলেও স্বামী একদম চুপ হয়ে যেতে হবে, কারণ আপনাদের তো চিরজীবনের সংসার, একদিনের তো না। কি গো, এ তো হলদির কালি নয় যে লাগালাম 5 দিন পরে উঠে গেল, এ তো জীবন মরণের সাথী নাকি? আর বিবি কোনো অন্যায় করলো পরের সঙ্গে গল্প করছে, আমার বউ এই করেছে, আবার তাকে নিয়ে সংসার করে, এর মতো বেলুজ্জিতি আর নাই। খবরদার, ঘরের কথা পরকে বলবেন না, সে যতই আপনজন হোক। আর বৌমাদের বলবো, শ্বশুর বাড়ির কথা বাপের বাড়ি বলবেন না, আর বাপের বাড়ির কথা এনে শ্বশুর বাড়ি বলবেন না। স্বামীর বাড়ির কথা বাপের বাড়ি বলা যাবে না, আর বাপের বাড়ির কোনো গোপন কথা স্বামীর বাড়ি বলা যাবে না। কথা বুঝতে পারছেন? অশান্তি হবে না। অনেক শাশুড়ি আছে বৌমাকে দেখে ভালোবাসে, কেমন জানেন, যদি জ্বর হয় তো বলে ওই দেখো শয়তানি করছে, মাথা ব্যথার কথা বলতে শয়তানি করছে। আর বিটি এসে একবার বলো মা আরে ঠিকই ডাক্তারের কাছে যাও, মানে ও শাশুড়ি মুখে বলে বিটি দিয়েছি, বৌমা আমার বিটির মতো, মুখে বলে, একটু ভুল হলে পাশের বাড়ি থেকে গল্প করে, করে না? বিটি করলে করে, বিটি কোনো ভুল করলে পাশের বাড়ি গল্প করে। আসলে ও মা হতে পারেনি, শাশুড়ি হয়ে আছে। তুমি যদি শাশুড়ি না হয়ে মা হতে পারতে, তাহলে বৌমার কথা পরের বাড়িতে গল্প করতে না, নিজের বোনের কাছে গল্প করতে না, বাপের বাড়ি গিয়ে গল্প করতে না, আশেপাশে গল্প করতে না। যে বৌমার বদনাম পরের কাছে করো, সেই বৌমাকে বাড়িতে নিয়ে সংসার করো, লজ্জা লাগে না?
আসলে ওই মহিলাটা শাশুড়ির ব্যথাতে তখন বৌমা ছুটে যেত, ঠিক কিনা বলে? তাহলে শাশুড়ি হবেন না মা হবেন, বৌমা হবেন না বিটি হবেন। যদি হতে পারেন তাহলে সংসারে বরকত হবে, শান্তিময় হবে। আর অনেক ছেলেরা আছে যারা বিবিকে নিয়ে চলে যায়, বাপ মা দেখেন। এখানকার ছেলেরা এরা করে টরে না, এরা খুব বাপ মাকে ভালোবাসে, এরা করে। কথা বুঝেছেন? অনেক ছেলেরা আছে বাপ মাকে দেখতে আর বউ বলে দিচ্ছে আমি অত বড় হাড়ি চাকাতে পারি না, বুঝেছেন? তা কি হবে তা আলাদা হয়, এখনো ভিন্ন হয়ে গেছে। ভিন্ন হয়ে যাওয়ার পরে বাপ মাকে আর দেখে না। এই আমার কথা রাগ করছেন? আমি বাস্তব কথা বলছি না, না অবাস্তব বলছি? ছেলেরা, আরে যে মায়ের কদমের নিচে তোমার জান্নাত ছিল, সেই মাকে তুমি দূরে সরিয়ে বিবিকে বুকে করে নিয়ে থাকো, লজ্জা লাগে না? তুমি যদি বেটা হও, আরে এক কোলে মাকে রাখবে আর এক কোলে তোমার স্ত্রীকে সান্ত্বনা দিয়ে রাখবে। লজ্জা লাগে না যে মা তোমাকে 10 মাস পেটে ধারণ করেছে, স্তনের দুধ খাইয়ে তোমাকে লালন পালন করে মানুষ করেছে, সেই মাকে কষ্ট দিতে তোমার লজ্জা লাগে না? বউ পেয়ে মা বাপ ভুলে গেছে। এই বাপ মায়ের মুখের দিকে তাকালে, বাপ এবং মায়ের কদমের দিকে তাকালে মাকবুল হজের সওয়াব পাওয়া যায়। তোমার মায়ের মুখের দিকে, তোমার বাপের মুখের দিকে, তোমার মায়ের কদমের দিকে, তোমার বাপের কদমের দিকে যদি তাকাও আর যদি এইটাই বলো, আল্লাহ ইনি আমার গর্ভে ধারিণী মা, আমাকে পেটে ধারণ করেছিল আল্লাহ, এই মায়ের কষ্টের শিকারের পর তোমার দয়ায় আমি দুনিয়ায় এসেছি, এইটুকু যদি কথা বলে, আমার আল্লাহর হাবিব মিশকাতের 564 পৃষ্ঠায় হাদিসে উল্লেখ করেন, আল্লাহ পাক কবুল হওয়া হজের সওয়াব তার নামায়ে আমলে লিখে দেয়। সাহাবী রাসূল আজ জানালেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি কেউ পিতা এবং মাতাকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত 100 বার দেখে কি হবে? আমি আমিনুদ্দিন 5 লক্ষ টাকা ব্যয় করে হজ করতে যাব, কবুল হতেও পারে নাও, কিন্তু মায়ের কদমের দিকে তাকালে, আব্বার কদমের দিকে তাকালে কবুল হওয়া হজের সওয়াব কবুল হওয়া। চিন্তা করেন, আমাদের পেয়ারা নবী, দরুদি নবী, দয়ার নবী, রহমতের নবী, নূরে মুজাসসাম নবী কত সুন্দর কথা বলে গেছে। মিশকাত শরীফের মধ্যে আমার রাসূলের পাককে আরজি জানানো হলো, হুজুর যদি কেউ 100 বার দেখে কি হবে? আমার নবী পাক বললেন, আমার আল্লাহ বড় দয়ালু, রহমানুর রহিম, 100 বার যদি তাকায় আমার আল্লাহ 100।
আর কি চান আপনি? আরে বাপ মাকে খেদমত করুন, ইমামকে সম্মান করুন, হাজী সাহেব মুরব্বীদের সম্মান করুন, ছোটদের আদব করুন, শাশুড়ি বৌমার মতো চলবেন না, মা আর মেয়ের মতো চলুন। আল্লাহ আমাদের সকলকে যেন হোসাইন পাকের মহব্বত দেন, সবাই বলি আমিন। আল্লাহ পাক বলেন, নবী আপনি বলে দিন, কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাবাদ্দাতা ফিল কুরবা। নবী আপনি বলুন, আমি যাহা কিছু তোমাদের দিয়েছি তার বদলা কিছু চাই না, চাই শুধু আমার কুরবাতদারকে মহব্বত করো। আবার বললেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আ ঈমানদার বিশ্বাসীগণ, খবরদার মৃত্যুবরণ করো না কতক্ষণ, যত সময় পুরোপুরি তুমি ইসলামের ভিতরে না ঢুকবে। 3 নম্বরে আমি পড়েছিলাম বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস সালাহ। আ ঈমানদার বিশ্বাসীগণ, তোমরা নামাজ কায়েম করো, সাহায্য চাও, সবর করো, সাহায্য চাও। পরবর্তী আয়াত আল্লাহ বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি ধৈর্যধারীদের সঙ্গেই থাকি। জোরে বলেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।